প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন এবং সেইভাবে সেগুলোর সমাধান ভিত্তিক যে ভিডিওগুলো করছিলাম সেই ধারাবাহিকতা আজকের ক্লাসে আমরা সেট ও ফাংশন অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের আমরা যে তেরো নম্বর কোশ্চেনটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি বা অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো যারা দেখোনি, আমরা সবগুলো অধ্যায় ক্লাস করছি। ভিডিও নিচে আমরা প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে এ একটা সেট দেওয়া আছে এরকম, বি একটা সেট, সি একটা সেট। ক নম্বরে চাওয়া হয়েছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা ধারাবাহিকভাবে প্রথমে তেরোর ক নম্বরটা সলভ করছি। তেরোর ক, এখানে প্রায় বিশটা কোশ্চেন সিলেকশন করা হয়েছে এই দ্বিতীয় অধ্যায় থেকে। আশা করা যায় সংখ্যা হয়তো চেঞ্জ করে দেবে, কিন্তু এই নিয়মের অঙ্কগুলো করলেই তোমরা একদম শিওর থাকো যে কমন আসবে। আমরা অনেক আসলে করে দেখেছি, বিশ্লেষণ করে দেখেছি যে এই ধরনের অঙ্কগুলোই কিন্তু বারবার বোর্ড কোশ্চেনগুলোতে আসছে, আর এগুলো ছাড়া আসলে অঙ্ক দিবেই পারে। তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা এ সেটটা তুলে নিই। এ সমান হচ্ছে এক্স এলিমেন্ট অফ এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার, আর এখানে যেন x square minus five x plus six সমান হচ্ছে জিরো। তো এইটা দেখো উৎপাদকে বিশ্লেষণ করে এখান থেকে এক্স এর মান বের করে আনতে হবে। আমরা এইভাবে লিখি যে এ এ বর্ণিত, এটা সমীকরণ যেহেতু সমান চিহ্ন দিয়ে দেওয়া আছে, সমীকরণ x square minus five x plus six equal zero. তো মিডল টার্মের সিস্টেম নিশ্চয়ই তোমরা জানো, এই যে দুই পাশের দুই সংখ্যা এটা রাফে গুণন আকারে লিখতে হয়, তো এটা যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হয়। তো কখনো এখানে আমরা দেখছি যে ছয় থেকে এক বিয়োগ করলেই কিন্তু এটা আসছে, কিন্তু এটা দিয়ে যে অঙ্ক হবে তাও না, একটা সেকেন্ড টেস্ট আছে, এটা আমরা সাধারণত করি না। সেকেন্ড টেস্টটা এমন যে দেখো আমি এটা মাইনাস ফাইভ এক্স আনতে গেলে কি করব, মাইনাস সিক্স এক্স আর প্লাস ওয়ান এক্স যেহেতু লেখা হয় না, শুধু এক্স। তো ভিন্ন চিহ্ন দিলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্নটা আসে, অর্থাৎ মাইনাস ফাইভ এক্স আসছে। কিন্তু আর একটা সেকেন্ড টেস্ট হচ্ছে এই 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 দুটো গুণ করতে হয়। হ্যাঁ, গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়। এই গুণফলটা আর দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই আসতে হবে। এই দুই কোণা গুণ করে দেখো প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়, আর এই দুটো গুণ করে কিন্তু মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়, অর্থাৎ চিহ্নটা মিলছে না। তো এই গুণনীয়ক দিয়ে যদি তোমার অঙ্কটা করো তাহলে মিলবে না। কিভাবে মিলবে না আমরা রাফে দেখাই যে এইখানে দেখো আমরা যদি এইভাবে লিখি এই সমান জিরো, তো এখন এই দুটোর মধ্যে এক্স কমন যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস সিক্স, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়। তো এখানে দেখো এক্স প্লাস সিক্স হয়ে আছে, অর্থাৎ এই দুটো একই জিনিস আসলো না। তো এটা এই সেকেন্ড টেস্টটা করলেই কিন্তু বোঝা যায় যে এই গুণনীয়ক দিয়ে হবে না। তখন আমরা এই ছয়ের গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করতে গেলে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে এর নিচে গুণফল বসাতে হয়। আর জোড় সংখ্যা হলে আমরা সাধারণত দুই দিয়ে ভাগ দিই, দুই দিয়ে ভাগ করলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, দেখো তিন আর দুই যোগ করেও কিন্তু পাঁচ হয়। তো যোগ করতে গেলে একই চিহ্ন দিতে হবে। আমি যদি minus three x minus two x দিই তাহলে যোগ করে মাইনাস ফাইভ এক্স হবে, এটা হচ্ছে ফার্স্ট টেস্ট। আর সেকেন্ড টেস্ট দেখো এই দুটো গুণ করা, মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, এই দুই কোণা গুণ করেও কিন্তু প্লাস সিক্স এক্স স্কোয়ার আসছে। তো এটাকেই বলা হয় সেকেন্ড টেস্ট। এটা করলে তোমার অঙ্কের ওই মাঝখানে গিয়ে আর আটকে যাবে না। সো আমরা এখন যেটা করব, এক্স স্কোয়ার যে কোনো একটা আগে লিখতে পারি, থ্রি এক্স আর টু এক্সের মধ্যে প্লাস সিক্স ইকুয়াল জিরো। এখন দেখো এই দুটোর মধ্যে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস থ্রি, আর টু আর সিক্সের মধ্যে টু কমন যায়। কমন মানে হচ্ছে যে ওই সংখ্যাটা দিয়ে যেন দুটোকেই ভাগ করা যায়। তো আর এই জায়গাটায় মাইনাস থাকলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, এই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এখন ছয়কে দুই দিয়ে ভাগ দিলে তিন হয়, দেখো এই যে এই দুটো একই জিনিস চলে আসছে। তো সব মিডিল টার্ম অঙ্কে আসলে সেকেন্ড টেস্ট প্রয়োজন হয় না, কিছু কিছু অঙ্কে যেমন এই ছয় আর পাঁচ থাকলে এটা খুব ঝামেলা, কখনো দেখা যায় যে ছয় আর এক দিয়েই করতে হয়, এটা সেকেন্ড টেস্টের উপরে নির্ভর করে। এখন এই এক্স মাইনাস থ্রিটা যদি আমরা কমন নেই তাহলে এই যে এক্স মাইনাস টুটা ইন্টু আকারে এখানে চলে আসবে। আর এই ধরনের অঙ্ক আমরা অনেক করেছি, দুটি রাশির গুণফল যখন জিরো হয় তখন একবার এইটা সমান জিরো দিয়ে এক্সের একটা মান বের করে আনতে হয়, আর একবার হচ্ছে অথবা এইটা সমান জিরো দিয়ে এখান থেকে এক্সের আর একটা মান বের করে আনতে হয়। তো এখানে যেহেতু ন্যাচারাল নাম্বার বলেছে, স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ মাইনাস থাকলে আমাদের নেওয়া যেত না, যেহেতু দুটোই প্লাস আসছে তাহলে আমরা এ সেটকে বলে দেব টু কমা থ্রি। এটি ছিল আমাদের ক নাম্বার কোশ্চেনের। তো এরপর আমরা খ নাম্বারটা দেখি। আচ্ছা, খ আসলে খুবই কমন অঙ্ক, যেটা না এটা হ্যাঁ ঠিক আছে, power set of B intersection C সমান সমান প্রমাণ করতে বলেছে এটা। তো আমাদের বি সেট আর সি সেট দরকার হবে, এই দুটো কিন্তু ক্লিয়ারলি দেওয়াই আছে, কোনো ঝামেলা নেই। তো দেওয়া আছে দিয়ে বি সেটটা আগে তুলে নিতে হবে। তো বি সেটে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে three comma four, three, আর এখানে সি সেট যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে টু কমা ফোর। তো এখানে বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট চেয়েছে, অর্থাৎ আমরা প্রথমত বি ইন্টারসেকশন সিটা বের করে নেব। তাহলে বি হচ্ছে থ্রি ফোর, ইন্টারসেকশন সি হচ্ছে টু ফোর। তো এই ইন্টারসেকশন মানে নিশ্চয়ই তোমরা জানো যে দুটো সেটের মধ্যে কমন যে উপাদানগুলো সেটা আসবে। তো কমন আছে এখানে দেখো শুধু ফোর, তাহলে এটাই হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি এর মান। এখন এর পাওয়ার সেট বের করতে হবে, P of B intersection C. Power set মানে কিছুই না, যে এর উপসেটগুলো লিখতে হবে, কিন্তু টোটালটা আবার সেকেন্ড ব্র্যাকেটে থাকবে। তো এর উপসেট হচ্ছে ওই সেট নিজেরই একটা উপসেট, হ্যাঁ, আর একটা হবে ফাঁকা সেট। তো এটাই হচ্ছে আমাদের এই সেটটার পাওয়ার সেট। ওকে, এবার রাইট সাইডে যেটা আছে P of B intersection P of C, এভাবে দেওয়া আছে P of B intersection P of সি। তো আমরা দেখো এই বি সেটের পাওয়ার সেটটা বের করব, পাওয়ার সেট অফ বি। তো এই যে বি সেট ছিল থ্রি ফোর, তাহলে এর পাওয়ার সেট বের করলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে উপসেটগুলো লিখবো। প্রথমে থ্রি ফোর নিজেই একটা উপসেট, তারপরে একটা করে নিতে হবে থ্রি, তারপর ফোর, আর একটা হবে ফাঁকা সেট। এটা আমরা জানি যে দুই উপাদান বিশিষ্ট কোনো সেটের উপসেট বের করলে এটা সূত্র আছে যে two to the power n সূত্র মেনে চলে, অর্থাৎ এন এর মান হচ্ছে কয়টা উপাদান আছে, এটা দুইটা উপাদান হলে টু স্কোয়ার, তাহলে চার। ওকে, এবার আমরা পাওয়ার সেট অফ সি বের করব। পাওয়ার সেট এখানে সি ছিল আমাদের টু ফোর, তাহলে প্রথমত হচ্ছে টু ফোর নিজেই তার একটা উপসেট, তারপর টু একটা আসবে, তারপর ফোর একটা আসবে, আর একটা হবে ফাঁকা সেট। এবার আমরা এই ইন্টারসেকশনটা করব। তো এইটা এইখানে আমরা এটা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, এই জায়গাটা বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, আর এখন আমরা লিখব right hand side. Right hand side হচ্ছে power set of B intersection power set of C, অর্থাৎ পাওয়ার সেট অফ বি হচ্ছে এটা থ্রি ফোর থ্রি ফোর ফাঁকা, আর পাওয়ার সেট অফ সি হচ্ছে এটা টু ফোর টু ফোর, আর একটা হচ্ছে ফাঁকা। এখন এই দুটোর মধ্যে কমন যেগুলো, হ্যাঁ সেই কমনগুলো আমাদের এখানে নিয়ে আসতে হবে। সো কমন দেখো এই যে ফোর, এই যে ফোর, সো এটা এইভাবেই থাকবে ফোর, আর একটা আছে ফাঁকা সেট, ফাঁকা। তো এই যে লেফট হ্যান্ড সাইড আমাদের যেটা ছিল দেখো, হ্যাঁ পুরোটাই চলে আসছে। এখন আমরা ফিনিশিং দেবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটি ছিল খ নম্বর কোশ্চেন। এরপর আমরা গ নম্বরটা দেখব। তো এই তেরোর গ এখানে আছে প্রমাণ করো যে A cross B union C সমান হচ্ছে A cross B union A cross C, অর্থাৎ কার্তেজীয় গুণজ এগুলো আমাদের বের করতে হবে। তার আগে আমরা এখানে বি ইউনিয়ন সি এইটা আমাদের আগে বের করে নিতে হবে। তো ফার্স্টে দেওয়া আছে দিয়ে তোমরা বি সেটটা তুলে নেবে। বি সেট হচ্ছে থ্রি কমা ফোর আর সি সেট হচ্ছে আমাদের টু কমা ফোর। এখন এই দুইটা সেটের আমরা হচ্ছে সংযোগ, হ্যাঁ অর্থাৎ ইউনিয়ন বের করে নেব। তো অতএব বি ইউনিয়ন সি সমান বি হচ্ছে three four union C set হচ্ছে টু ফোর। আর সংযোগ করতে গেলে হ্যাঁ নর্মালি আমরা ছোট থেকে বড়ই লিখি, আসলে সেই ছোট উপাদান যদি ওখানেও থাকে ওটা আমরা আগে টেনে নিয়ে আসবো, আর একটা উপাদান রিপিট করা যাবে না। টু থ্রি ফোর দুটোর মধ্যে থেকে একটা নিতে হবে। ওকে, এখন আমরা দেখো লেফট হ্যান্ড সাইডে যেটা ছিল A cross B union C, তো এখানে এর জায়গায় আমরা এ সেটটা বসাই। এ সেট আমাদের কয়ে ছিল টু থ্রি, টু থ্রি, এটা এখানে একটু নিয়ে আসো, ক হতে এ সমান টু থ্রি, তো ক্রস এখানে বি ইউনিয়ন সি হচ্ছে আমাদের টু থ্রি ফোর। তো কার্তেজীয় গুণজের যে নিয়ম সেটা হচ্ছে এই প্রথম যে উপাদানটা থাকবে সেটের, এর এইটার সাথে একবার এটা যাবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা আসলে সেই গুণন করা যায় না, জাস্ট ক্রমজোড় আকারে লিখতে হয় ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। এই পাওয়ার সেট আর কার্তেজীয় গুণজ এই প্রকাশভঙ্গিটা কিন্তু অনেকেই ভুল করে আসে। পাওয়ার সেটের ক্ষেত্রে সেকেন্ডের ভিতর আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, আর কার্তেজীয় গুণজের ক্ষেত্রে টোটালটা সেকেন্ডে হয় আর ভিতরে জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেটে থাকে, অর্থাৎ এই টু এর সাথে টু, তারপর টু এর সাথে থ্রি, তারপর টু এর সাথে ফোর, এরপর এই থ্রির সাথে টু, আবার এই থ্রির সাথে থ্রি, এরপর থ্রির সাথে ফোর, এটাকে বলা হয় কার্তেজীয় গুণজ। সো আমরা লেফট হ্যান্ড সাইড কিন্তু কমপ্লিট করে ফেললাম। Two two, two three, two four, three two, three three, three four. তো রাইট সাইডে আমাদের যেটা দেওয়া হয়েছে এ ক্রস বি, তো সিম্পলি এর জায়গায় আমরা টু থ্রি বসালাম, ক্রস বি এর জায়গায় বি সেট ছিল আমাদের থ্রি ফোর। তো এইটা আমরা এখন কার্তেজীয় গুণজ করব। প্রথমে হবে টু থ্রি, তারপর টু ফোর, এরপর থ্রি থ্রি। সেটে সাধারণত কোনো রিপিট হয় না, কিন্তু এই ক্রমজোড়ের ক্ষেত্রে কিন্তু দেখো রিপিট আছে। আরেকটা হচ্ছে থ্রি ফোর। ওকে, আচ্ছা, এরপর আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে A cross C, A cross C. তো এর মান হচ্ছে টু থ্রি ক্রস সি এর সেটটা ছিল টু ফোর। ওকে, তাহলে টু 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 ফোর, আরেকবার হচ্ছে থ্রি টু, আরেকটা হচ্ছে থ্রি ফোর। এখন এই দুটো সেটের হচ্ছে যে সংযোগ সেট চাওয়া হয়েছে। আমরা পৃষ্ঠাটা না উল্টেই এটা আমরা এখানে রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারি। তো A union sorry A cross B union A cross C. Okay, তো এ ক্রস বি আমরা পেয়েছিলাম এইটা, two three, two four, three three, three four, three. এখানে ইউনিয়ন দিয়ে আমরা এখানে জায়গা নেই, নিচে লিখছি। এ ক্রস সি ছিল আমাদের two two, two four, three two, three four. এখন এই দুটোকে যদি আমরা সংযোগ করি তাহলে এই দুইটা সেটের যে সকল উপাদান নিয়ে আমাদের এই সংযোগটা করতে হবে। তো আমরা ফার্স্ট টাইম যদি এখান থেকে ছোট থেকে ধরি তাহলে টু টুটা প্রথমে আসে, টু টু, তারপরে দেখো টু থ্রি, মানে টু ওয়ালাগুলো আমরা আগে নিচ্ছি, two three, two two, two three, তারপর টু ফোর দেখো দুই জায়গা আছে কিন্তু একটা নিতে হবে, টু ফোর। তাহলে টু দেখা শেষ। এবার আমরা থ্রি টুটা আগে নিই, নিচে লিখি থ্রি টু, থ্রি টুর পর আমরা নেব থ্রি থ্রি, থ্রি থ্রি, তারপর নেব থ্রি ফোর, থ্রি, পেজটা উল্টালেই ভালো হতো, যাই হোক। তো এইটা, হ্যাঁ, এখন আমরা বাম পক্ষে যে ক্যালকুলেশনটা করেছিলাম দেখো এটার সাথে যদি ম্যাচিং করাই তাহলে এই যে two two, two three, two four, three two, three three, three four. এখন আমরা বলে দেব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রমাণ করো যে ছিল, আমরা ইংলিশে লিখলে প্রুভড, বাংলায় লিখলে প্রমাণিত। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ। ধন্যবাদ।